মিথ্যা দিয়ে সত্যকে সাময়িকভাবে আড়াল করা গেলেও সত্যের জয় অনিবার্য ইনশাল্লাহ হবে। 19 ফেব্রুয়ারি বুধবার আদালতে নেওয়ার সময় পতিত আওয়ামী লীগের সাবেক তথ্য ও আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সাংবাদিকদের একথা বলেছেন। এ সময় পলকের স্ত্রীর সম্পদ জব্দের বিষয়ে জানতে চাইলে তিনি ফের একই কথা বলেন। এ সময় সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তার আইনজীবীকে বলেছেন, শুনানিতে বেশি কিছু বলার দরকার নেই। এদিন সকাল 10টায় আদালতের কাঠগড়ায় ওঠানো হলে পলক আইনজীবীদের সঙ্গে কথা বলতে থাকেন। এ সময় পলক বলেন, আমি এত পরিমাণে আদালতে আসি যে সকালে কারাগারে হাঁটতে বের হলে তখন বন্দিরা আমাকে বলে, আজকে আপনার অফিস নেই? আদালতকে তারা আমার অফিস ভাবে। নতুন করে রাজধানীর ধানমন্ডি থানাধীন এলাকায় মোহাম্মদ রিয়াজ হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে সাবেক আইসিটি প্রতিমন্ত্রীকে। বুধবার Dhaka metropolitan magistrate M Azharul Islam শুনানি শেষে এ আদেশ দেন। মামলার সূত্রে জানা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে গত বছরের 4 আগস্ট রাজধানীর ধানমন্ডি সায়েন্স ল্যাব এলাকা থেকে জিগাতলা এলাকায় যাওয়ার পথে আসামিদের ছোড়া গুলিতে মারাত্মক আহত হন মোহাম্মদ রিয়াজ। 2 সপ্তাহ চিকিৎসাধীন থাকার পর গত 17 আগস্ট বিকেলে মারা যান। এ ঘটনায় নিহতের মা মোশা সাফিয়া বেগম 9 সেপ্টেম্বর রাজধানীর ধানমন্ডি থানায় একটি হত্যা মামলা করেন।